হারাম খাইয়া আমি এত মোটা তাজাও হই নাই যে আমার স্পেশাল কফিন লাগবে। খুব সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হতে চাই। ঠিক এ কথাগুলোই সত্যি হলো। মৃত্যুর আগেই নিজের শেষ যাত্রা নিয়ে এমন ভবিষ্যৎবাণী কজন করতে পারে? শহীদ ওসমান বিন হাদির জীবনের শেষ তিনটি ইচ্ছার মধ্যে দুটি আজ পূর্ণ হওয়ার পথে। কিন্তু তৃতীয় ইচ্ছাটি, রাষ্ট্র কি পারবে তার সেই শেষ আর্তনাদ শুনতে? নাকি ঘাতকের বুলেটের শব্দ চাপা পড়ে যাবে রাজনৈতিক ডামাডোলে? সিংহাসন কাঁপানো স্লোগান আর রাজপথের হুঙ্কার থামিয়ে দিয়ে ওসমান হাদি এখন নিথর। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের হিমশীতল মর্গে শেষ হয়েছে তার জাগতিক লড়াই। ইনকিলাব মঞ্চের এই লড়াকু মুখপাত্রের জন্য ঠিক যেমনটা তিনি চেয়েছিলেন, প্রস্তুত করা হয়েছে তেমনই এক সাদামাটা কফিন। চাকচিক্যহীন, আড়ম্বরহীন, ঠিক তার জীবন আদর্শের মতোই। শুক্রবার বিকেলে সিঙ্গাপুর থেকে দেশের পথে রওনা হওয়া কফিনটি সন্ধ্যায় বাংলাদেশে পৌঁছায়। কথা ছিল, জীবনের শেষ বিমানে চড়ে তিনি ফিরবেন বিজয়ের বেশে, কিন্তু ফিরল তার নিথর দেহ কফিনে করে। বুক ভরা অভিমান আর সাহসের এক অদ্ভুত সংমিশ্রণ ছিল ওসমান হাদির কণ্ঠে। ফেসবুকে তার শেষ দিককার স্ট্যাটাসগুলো পড়লে গা শিউরে ওঠে। তিনি কি জানতেন তার সময় ফুরিয়ে আসছে? 19 ডিসেম্বর ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয় সেই লোমহর্ষক তথ্য। হাদি বলে গিয়েছিলেন, হারাম খেয়ে তিনি শরীর ভারী করেননি, তাই তার লাশের জন্য কোনো রাজকীয় কফিনের প্রয়োজন নেই। হালাল রক্ত আর হাসি মুখ, এই দুটো পুঁজি নিয়েই তিনি আল্লাহর সামনে দাঁড়াতে চেয়েছিলেন। আজ তার সহযোদ্ধারা চোখের জলে সেই ইচ্ছাটা পূরণ করছেন। তার মরদেহ বহনকারী কফিনটি যখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসলো, তখন যেন আকাশটাও কেঁদে উঠেছে এক নক্ষত্র পতনের শোকে। ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ নিশ্চিত করেছেন, সব আইনি ও দাপ্তরিক প্রক্রিয়া শেষ করেই হাদির মরদেহ দেশে আনা হয়েছে। বাংলাদেশ বিমানের BG 085 ফ্লাইটে যখন তার দেহটি ঢাকার মাটি স্পর্শ করে, তখন ঘড়ির কাঁটায় সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট। অথচ মাত্র কদিন আগেই এই ঢাকায় তিনি ছিলেন জীবন্ত এক আগ্নেয়গিরি। এখন তিনি ফিরলেন, কিন্তু আর কোনোদিন মাইক হাতে মিছিলে নেতৃত্ব দেবেন না। শনিবার জানাজা শেষে তাকে দাফন করা হবে। কিন্তু কোথায়? এখানেও ওসমান হাদির শেষ ইচ্ছাটি বড় বেশি আবেগের। তিনি চেয়েছিলেন তার বাবার কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হতে। ঝালকাঠির নলছিটি উপজেলার খাসমহল এলাকা, সেখানেই তার পৈতৃক ভিটা। টিন শেডের এক সাধারণ ঘরে বড় হওয়া হাদি চেয়েছিলেন মাটির টানেই ফিরে যেতে। তার ভগ্নিপতি আমির হোসেন হাওলাদার জানিয়েছেন, পরিবারের পক্ষ থেকে সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে।
বাবার কোলেই ফিরছেন সন্তান, তবে বড্ড অসময়ে, বড্ড মর্মান্তিকভাবে। প্রিয় দর্শক, ওসমান হাদির এই চলে যাওয়া কেবল একটি মৃত্যু নয়, এটি একটি অধ্যায়ের সমাপ্তি। তার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি আন্দোলনের পেছনের গল্পগুলো বিশ্লেষণ করলে দেখা যায় এক আপোষহীন মানসিকতা। ঝালকাঠির সেই ছোট্ট বাড়িটি এখন কান্নার রোলে ভারী হয়ে আছে। আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই ভিড় করছেন এক নজর তাকে দেখার জন্য। 96 সালে যে শিশুটি এই উঠোনে খেলে বেরিয়েছে, 24-এর গণ অভ্যুত্থানে যে যুবক নেতৃত্ব দিয়েছে, সে আজ নেই। গ্রামবাসী তাকে মনে রেখেছে অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে। নেছারাবাদ কামিল মাদ্রাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, মেধার স্বাক্ষর রেখেছেন প্রতিটি ধাপে। কিন্তু ঘাতকের বুলেট কি মেধার দাম বোঝে? হাদির মৃত্যুতে শোকের ছায়া কেবল তার গ্রামেই নয়, ছড়িয়ে পড়েছে রাজধানী ঢাকাতেও। শাহবাগ মোড়, যা ছিল তার বিপ্লবের কেন্দ্রবিন্দু, আজ সেখানেই জ্বলছে ক্ষোভের আগুন। হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তাল হয়ে ওঠে। তার সহযোদ্ধারা, সাধারণ শিক্ষার্থীরা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে তোলে রাজপথ। তাদের দাবি একটাই, বিচার চাই। এই বিক্ষোভে সামিল হয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, যারা একসময় কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছেন, তারাও আজ বাকরুদ্ধ। তবে শিক্ষার্থীদের আবেগ আজ বাঁধ ভেঙেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম ফলক মুছে সেখানে সাঁটিয়ে দেয়া হয়েছে নতুন নাম, শহীদ ওসমান হাদি হল। প্রাতিষ্ঠানিক স্বীকৃতি আসুক বা না আসুক, শিক্ষার্থীদের হৃদয়ে এই নামটি খোদাই হয়ে গেছে। তারা বলছে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে হাদি ছিলেন প্রথম সারির সেনানী। তার এই রক্ত বৃথা যেতে পারে না। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটি এখনো দগদগে ক্ষতর মতো জ্বলছে। ওসমান হাদির তৃতীয় ইচ্ছাটা কি পূরণ হবে? মৃত্যুর কিছুদিন আগে এক জনসমাবেশে তিনি বলেছিলেন, যদি আমার বুকে অথবা আমার মাথায় গুলি করা হয়, রাষ্ট্রের কাছে আমার শেষ চাওয়া হলো যেন ঘাতককে গ্রেফতার করে বিচার করা হয়। কি নিদারুণ পরিহাস! ঘাতক ঠিক তার মাথা লক্ষ্য করেই গুলি চালিয়েছে, কিন্তু বিচার, সেই বিচার কি আমরা পাব? খবর পাওয়া গেছে, হাদির ওপর হামলাকারী বা ঘাতক চক্র হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। রাষ্ট্র কি পারবে তাকে ফিরিয়ে আনতে, নাকি সীমান্ত রেখার কাঁটাতারে আটকে যাবে বিচারের বাণী? ইনকিলাব মঞ্চের কর্মীরা শাহবাগ অবরোধ করে যে স্লোগান তুলেছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, তা কেবল স্লোগান নয়, এটি এখন অস্তিত্বের প্রশ্ন। ঘাতক যদি দেশের বাইরে নিরাপদে থাকে, তবে এই রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন থেকেই যায়।
রাষ্ট্র অবশ্য তার সর্বোচ্চ সম্মান প্রদর্শনে কার্পণ্য করেনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ওসমান হাদির মৃত্যুতে রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। শনিবার দেশের সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। মসজিদ, মন্দির, গির্জায় হবে বিশেষ প্রার্থনা। প্রধান উপদেষ্টা নিজে তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন। এটি নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। কিন্তু একটি পরিবারের প্রধানকে হারিয়ে যে শূন্যতা তৈরি হলো, তা কি কোনো রাষ্ট্রীয় ঘোষণায় পূরণ হওয়া সম্ভব? 12 ডিসেম্বর বিজয়নগর এলাকায় নির্বাচনী প্রচারণায় গিয়েছিলেন হাদি। চলন্ত মোটরসাইকেল থেকে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। বুলেটটি বিদ্ধ হয় তার মাথায়। ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার, সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর। বাঁচার জন্য প্রাণপণ লড়েছেন তিনি, কিন্তু শেষ রক্ষা হলো না। এক সপ্তাহ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে হার মানলেন এই যোদ্ধা। তার এই মৃত্যু আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল সমাজ ও রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে কতটা পচন ধরেছে। আজ যখন তার মরদেহ দাফন করা হবে, তখন হয়তো অনেক বড় বড় বুলি আওড়ানো হবে, কিন্তু তার সেই অমোঘ বাণী, রাষ্ট্রকে আমার জন্য ন্যূনতম নিরাপত্তা দেওয়ার দরকার নেই, এই অভিমানী কথাটি আমাদের বিবেককে কি দংশন করবে না? তিনি জানতেন সত্য কথা বললে নিরাপত্তা থাকে না। তিনি জানতেন আপোষ না করলে জীবন বিপন্ন হতে পারে। তবুও তিনি থামেননি। ওসমান হাদি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন এক জ্বলন্ত মশাল। তার সাদামাটা কফিন আমাদের শিক্ষা দেয় সততার। তার বাবার পাশের কবর আমাদের শিক্ষা দেয় শেকড়ের টান। আর তার বিচার চাওয়ার আকুতি আমাদের মনে করিয়ে দেয় নাগরিক হিসেবে আমাদের অধিকারের কথা। আজ জাতি হিসেবে আমাদের ভাবার সময় এসেছে। আমরা কি কেবল শোক পালন করেই দায়িত্ব শেষ করব, নাকি সেই পলাতক ঘাতককে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব? হাদির বোন মাসুমা সুলতানা যখন ভাইয়ের স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন, তখন সেই কান্না কেবল একটি পরিবারের নয়, পুরো বাংলাদেশের কান্না হয়ে বাজে। তার ভগ্নিপতি যখন বলেন, হাদির কাব্যগ্রন্থগুলো যেন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়, তখন বোঝা যায় হাদি কেবল রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন একজন চিন্তাবিদও। শাহবাগে তার স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি উঠেছে। হয়তো পাথর দিয়ে স্তম্ভ বানানো যাবে, কিন্তু রক্ত মাংসের হাদি আর ফিরে আসবে না। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি কথা না বললেই নয়। ওসমান হাদির মতো তরুণরা যখন দেশের জন্য প্রাণ দেয়, তখন আমাদের দায়িত্ব বেড়ে যায়। আমরা যেন তাদের আত্মত্যাগকে ভুলে না যাই। এই ঘটনার শেষ পর্যন্ত কি হয়, ঘাতক গ্রেফতার হয় কিনা, সেসব আপডেট আমরা আপনাদের জানাতে থাকব। ওসমান হাদির বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ঘাতকদের কি আদৌ বিচার হবে? লিখে জানান আমাদের। আর হ্যাঁ, বস্তুনিষ্ঠ ও বিশ্লেষণধর্মী এমন সব ভিডিও নিয়মিত পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।